আমি চলে যাচ্ছি আমাদের আজকের প্রথম ঘটনায়। আশা করছি ঘটনাটি আপনাদের ভালো লাগবে। যেভাবে লেখা আছে আমি সেভাবেই পড়ে শোনাচ্ছি। হ্যালো রাসেল ভাই, জিজ্ঞেস করবো না কেমন আছেন, আমি জানি আপনি সবসময় ভালোর দলেই থাকেন। প্রতি শুক্রবার হয়ে থাকি ভূত জন্য, শুধু ঘটনা শুনেই যাচ্ছি, তাই ভাবলাম যে আমারও একটা ঘটনা শেয়ার করা দরকার। তাছাড়া আমার ঘটনা সংগ্রহের দরকার পড়বে না, কারণ আমার নিজের সাথেই একটা রোমহর্ষক ঘটনা ঘটেছে, সেটাই শেয়ার করব। আমার স্টুডিওতে এসে ঘটনা শেয়ার করা সম্ভব নয়, তাই আমি চাই আপনি আমার ঘটনাটি পড়ে শোনান।
বন্ধুরা, গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব ভুলবেন না।
আমার নাম হচ্ছে তৌসিফ হাসান নির্ঝর। আমি ময়মনসিংহের একটি কলেজে পড়ছি। গোপনীয়তা রক্ষার্থে কলেজের নামটা শেয়ার করতে পারছি না। আমার গ্রামের বাড়ি হচ্ছে ময়মনসিংহের ফুলবাড়িয়া কিশোরগঞ্জে। বর্তমানে ময়মনসিংহে পরিবার সহ বসবাস করছি। ঘটনাটি এই বছরেই মার্চের। কথা না বাড়িয়ে চলুন ঘটনায় যাওয়া যাক। কোনো একদিন কলেজে ম্যাথ ক্লাস চলছে, এমন সময় হঠাৎ করেই আমার বড় মামা ফোন করলো।
ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর করতে ভুলবেন না।
আমি ধরলাম না। তারপর ক্লাস শেষ করে মামাকে কল দিলাম। শুনলাম নানু নাকি খুব অসুস্থ এবং আমাকে দেখতে চেয়েছে। তাই আর 7-5 না ভেবে আমি 7 দিনের ছুটি নিলাম। বলে রাখা ভালো যে আমার নানু বাড়ি ময়মনসিংহের ফুলবাড়িয়ার বরুকাতে। ওই দিন সন্ধ্যার দিকে মাগরিবের সালাত আদায় করে বেরিয়ে পড়লাম।
লাইক।
অনেকদিন পর নানার বাড়ি যাচ্ছি, আবার চিন্তাও হচ্ছিল যে নানুর শরীর কি বেশি খারাপ নাকি। এইসব চিন্তা করতে করতেই বাস ধরতে যাচ্ছিলাম। আগে ছোট সময় কতবার গিয়েছি তার হিসাব নেই। দিনগুলো কতই না ভালো ছিল তখন। কিছু কিছু স্মৃতি মাঝে মাঝে উঁকি দিয়ে যায়।
বন্ধুরা, গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক আর
কতই না মজা করতাম। বাসে উঠে পড়লাম। অনেকক্ষণ হলো বসে আছি। কেউ একজন এসে বলল, আসসালামু আলাইকুম, আমি কি আপনার পাশের সিটে বসতে পারি? তাকিয়ে দেখি রোগা মতো অদ্ভুত দর্শনের একজন লোক আমার পাশের সিটটিকে ইঙ্গিত করে দাঁড়িয়ে আছে। তাড়াতাড়ি সালামের জবাব দিলাম এবং ঢোকার জায়গা করে দিলাম। ঢোকার সময় লোকটার গায়ে হাত লাগার পর শরীরটা কেমন যেন ঠান্ডা ঠান্ডা লাগলো।
বন্ধুরা, গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর
একটু ভয় পেয়ে গেলাম। লোকটা মনে হয় ব্যাপারটা বুঝতে পারল এবং রহস্যময় মুচকি একটা হাসি দিল। আমি কিছুক্ষণ লোকটার দিকে তাকিয়ে অন্য পাশে ফিরে বসলাম। বাসটা ছেড়ে দিল। ভাই কি নানার বাড়ি যাচ্ছেন? হঠাৎ লোকটা প্রশ্ন করে বসল। কিছুটা অবাক হয়ে জবাব দিলাম, জি।
বন্ধুরা, গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে ভুলবেন না।
আপনি কি করে বুঝলেন? না, ওই গ্রামে দুই একবার দেখেছি বলে মনে হচ্ছে। আপনার নানার নাম মোফাজ্জল হক তারা, তাই না?
জি, আপনি আমার নানাকে চেনেন? হ্যাঁ, আপনার নানা তো খুবই ভালো একজন মানুষ। মনে মনে ভাবলাম যে নানার তো অনেক নাম ডাক, তাই চিনবেই হয়তো, এটা খুব স্বাভাবিক ব্যাপার।
লাইক, সাবস্ক্রাইব।
এমন সময় বিভিন্ন দিক থেকে হর্নের শব্দ কানে আসতে শুরু করলো। তাকিয়ে দেখি সামনে বিশাল জ্যাম লেগে গিয়েছে। মনে মনে ভাবলাম যে আজকে মনে হয় বাড়ি যেতে অনেক রাত হয়ে যাবে। তারপর লোকটার সাথে একটু কথা বলার চেষ্টা করি। আপনার নাম কি?
বন্ধুরা, গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে ভুলবেন না।
আমার নাম রবিন। যখন ওই গ্রামে থাকতাম তখন আমার একটা ঔষধের দোকান ছিল। থাকতাম মানে? এখন থাকেন না? বলে একটা দীর্ঘশ্বাস ফেলল। তারপর হুট করে একটা কথা জিজ্ঞেস করে বসল, আপনি কি জিন ভূতে বিশ্বাস করেন?
বন্ধুরা, গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর ভুলবেন না।
হঠাৎ এই ধরনের প্রশ্ন করায় একটু অবাক হলাম। না, কিন্তু হঠাৎ এইগুলো জিজ্ঞেস করছেন কেন? ও, আপনি মনে হয় আপনার নানার বাড়ির সামনের বাঁশঝাড়টার কথা শোনেন নাই। না, ওই বাঁশঝাড়ের আবার কি হলো?
ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে ভুলবেন না।
কিছুটা অবাক হলাম। আছে, ওইটা সম্পর্কে বিরাট একটা কাহিনী আছে। ওই কাহিনী শুনলে জিন ভূতে বিশ্বাস করতে শুরু করবেন। মনে মনে ভাবলাম প্রত্যেক গ্রামেই এই ধরনের কিছু কাহিনী প্রচলিত থাকে, কিন্তু এগুলোকে বিশ্বাস করার কিছু নেই, এগুলো বিশ্বাস করার কোনো মানে হয় না। তারপর আমি বললাম, আপনার যদি সমস্যা না থাকে বলতে পারেন।
ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর ভুলবেন না।
আচ্ছা বলি তাহলে, এই কাহিনীটা ঘটেছিল আমার নিজের জীবনে। এরপর লোকটা তার কাহিনী বলা শুরু করলো। আমি তার ভাষাতেই বলছি। আমাদের গ্রামের এক বাড়িতে 16 বছর বয়সী একটা যুবতী মেয়ে থাকত। বাড়িতে তার সাথে তার বাবা মা, একটা ছোট ভাইও থাকতো। মেয়েটি দেখতে অনেক সুন্দর ছিল, যার ফলে প্রায় সময় গ্রামের বখাটে ছেলেরা তাকে বিরক্ত করত। একবার অন্য গ্রাম থেকে আসা একটা ছেলে তাকে প্রেমের প্রস্তাব দিয়ে বসলো, কিন্তু মেয়েটা তার প্রেমের প্রস্তাব ফিরিয়ে দেয়, যার ফলে ছেলেটা তাকে স্কুলে যাওয়ার পথে এবং বিভিন্ন সময় দেখা হলেই বিরক্ত করত।
অবশ্যই লাইক।
একবার ওই ছেলেটা দল বল নিয়ে গ্রামে এসে মেয়েটাকে রাস্তা থেকে ধরে ওই বাঁশ ঝাড়ে নিয়ে যায়। সেখানে তারা মেয়েটাকে অনেক অত্যাচার করে। এরপর তারা মেয়েটাকে মেরে ফেলে এবং সেখানেই ফেলে রেখে চলে যায়। পরদিন ওই জায়গা থেকে মেয়েটার লাশ উদ্ধার করা হয় এবং ইমাম সাহেবের ফতোয়া অনুযায়ী জানাজা ছাড়াই কবর দেয়া হয়। এর আগে পুলিশের লোকজন এসে দেখে যায়, কিন্তু তারা কিছুই করতে পারে না। এই ঘটনার পর মেয়েটার পরিবার ওদের বাড়ি ঘর ফেলে অন্য কোথাও চলে যায়। লোকটা একবারও না থেমে বলে যেতে থাকে।
তখন থেকেই গ্রামের লোকজন বলাবলি করতে থাকে, ওই বাঁশঝাড়ে নাকি প্রায় সময় একটা মেয়েকে বসে কাঁদতে দেখে সবাই একা একা, এবং যুবক ছেলে দেখলেই সে তাকে ধরে নিয়ে যায়।
বন্ধুরা, গল্পটি
তাই লোকজন রাতের বেলা ওই রাস্তাটায় খুব একটা বেশি দরকার না পড়লে যায় না। আমার বয়স তখন খুব একটা বেশি ছিল না, তাই সবাই আমাকে ওই জায়গা দিয়ে যেতে নিষেধ করেছিল, কিন্তু আমি এসব বিষয়কে খুব একটা পাত্তা দিতাম না, এগুলোকে গুজবই মনে করতাম। তারপরও ওই জায়গা দিয়ে খুব একটা যেতাম না। এক রাতের ঘটনা এখনো পুরোপুরি মনে আছে। সে রাতে আমি দোকান বন্ধ করে বাড়ি ফিরছিলাম।
বন্ধুরা,
ফেরার সময় ভাবলাম যে কিছু বাজার করে নিয়ে যাই। বাজার শেষ করে যখন শর্টকাটে ওই রাস্তা দিয়ে রওনা দিলাম, যদিও ভূত পেতনিদের খুব একটা বিশ্বাস করতাম না, তারপরও ওই দিন একটু ভয় করছিল। আকাশে চাঁদের আলো ছিল বলে টর্চটা জ্বালানোর প্রয়োজন বোধ করলাম না। চলার পথেই একটা কুকুর দেখতে পেলাম। কুকুরটাকে দেখে মনে হলো একটু শান্তি পেলাম। যাক, আমি ছাড়াও একটি জীবিত প্রাণী আছে। কুকুরটাও কি ভেবে আমার পিছু পিছু আসতে শুরু করলো। তখন কিছু বুঝি নাই, ভাবছিলাম কুকুরটা আমার বাজার করা জিনিসগুলো লোভেই পিছু পিছু আসছে, আর কুকুরটা সাথে আছে বলে সাহসটাও একটু বেড়ে গিয়েছিল, তাই আর পাত্তা দেয়নি। কিছু দূর যাওয়ার পর যখন বাঁশঝাড়টার কাছে আসলাম, তখন হঠাৎ করে কার যেন হাসির শব্দ কানে বাজল। এইবার একটু আগ্রহ বোধ করলাম, একটু ভয়ও লাগতে শুরু করলো। ওই রাস্তা দিয়েই তো আমাকে বাড়ি যেতে হবে, এই জায়গায় এত রাত থেকে হাসাহাসি করবে ভাবতেই বুকটা একটু কেঁপে উঠল। পরক্ষণেই দেখি বাঁশঝাড়টার তলায় একটা মেয়ে বসে কান্না করছে। সাথে সাথে ভয়ে পুরো শরীর জমে গেল আমার। তখন খেয়াল হলো তাড়াতাড়ি এখান থেকে চলে যাওয়া উচিত, কিন্তু কিছুতেই পা নাড়াতে পারছিলাম না। মনে হলো কেউ যেন আটকে রেখেছে। কুকুরটা তখনও আমার পাশে দাঁড়িয়েছিল। একটু পর লক্ষ্য করলাম মেয়েটা উঠে দাঁড়ালো এবং হাতের ইশারা দিয়ে আমাকে ডাকতে শুরু করলো। অদ্ভুত একটা আকর্ষণ অনুভব করলাম। মেয়েটা হাঁটা শুরু করলো। আমি সম্মোহিত হয়ে তার পেছন পেছন হাঁটতে শুরু করলাম। আমার আগমন দেখে মেয়েটা হাঁটা শুরু করলো। আমিও একইভাবে তার পিছু পিছু হাঁটছি। হাঁটতে হাঁটতে কতদূর পর্যন্ত গিয়েছি খেয়াল নেই। আসলে কোনো দিকেই খেয়াল ছিল না, মনে হচ্ছিল আমাকে সম্মোহিত করে রেখেছে। একসময় একটা পরিত্যক্ত বাড়ির সামনে এসে মেয়েটা থামলো। এরপর আমাকে বাড়ির ভেতরে ঢোকার নির্দেশ দিল। আমি কিছুই বুঝে উঠতে পারছিলাম না। একটু একটু করে আগানোর চেষ্টা করলাম। এমন সময় দেখলাম একটা কুকুর কোথা থেকে যেন দৌড়ে এসে মেয়েটার উপরে ঝাঁপিয়ে পড়ল। সেই কুকুরটা যেটা আমার পিছু নিয়েছিল।
শুরু হয়ে গেল মেয়েটা আর কুকুরটার মাঝে লড়াই। কুকুরটা মেয়েটাকে আঁচড়ে কামড়ে ছিঁড়ে ফেলতে চাইছে, মেয়েটাও সমান তালে কুকুরটাকে আঘাত করছে। ততক্ষণে কিছুটা চেতনা ফিরে আসতে শুরু করলো। লড়াইটা একসময় খুব ভয়ঙ্কর হয়ে উঠল। আমি আর সহ্য করতে পারলাম না। তখন জ্ঞান হারিয়ে ফেলি এবং সেখানেই শুয়ে পড়ি। এরপর আর কিছু মনে নেই। পরে সকাল হলে যখন ঘুম ভাঙল তখন দেখলাম অনেকগুলো মুখ আমার দিকে ঝুঁকে আছে। তাড়াতাড়ি উঠে বসার চেষ্টা করলাম, কিন্তু প্রচণ্ড দুর্বলতার কারণে উঠতে পারলাম না। কি হয়েছে বোঝার চেষ্টা করতে লাগলাম। পরক্ষণেই গত রাতের কথা মনে পড়ে গেল। তারপর আস্তে আস্তে সব বুঝতে পারলাম। এরপর একটু সুস্থ হয়ে বাড়ির লোকজনদের কাছ থেকে শুনলাম 3 দিন নাকি আমাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। পরে লোকজন লাগিয়ে অনেক খোঁজাখুঁজির পর ওই মেয়েটার পরিত্যক্ত বাড়ি থেকে অজ্ঞান অবস্থায় আমাকে পাওয়া যায়। এর একদিন পর সকালে আমার জ্ঞান ফিরে আসে, আর আমি ভাবছিলাম মাত্র এক রাত ঘুমিয়েছি। এরপর থেকেই আমার মধ্যে কিছু রহস্যময় আচরণ শুরু হয়। এবার লোকটাকে বাধা দিয়ে জিজ্ঞেস করলাম, কি রহস্যময় আচরণ? লোকটা কোনো জবাব না দিয়ে রহস্যময় একটা হাসি উপহার দিল। বুঝতে পারলাম লোকটা এই বিষয় নিয়ে আর কিছু বলতে চাইছে না। আমি একবার ভাবলাম লোকটা বানিয়ে বানিয়ে আমাকে গল্প বলছে। এরপর লোকটার সাথে পুরো রাস্তায় আর কোনো কথা হয়নি। আমি বিষয়টার ব্যাখ্যা কি হতে পারে তা নিয়ে অনেকক্ষণ চিন্তা করতে লাগলাম, কিন্তু চিন্তা করেও এর কোনো ব্যাখ্যা দাঁড় করাতে পারলাম না। শেষে ভাবলাম, পৃথিবীতে কত রহস্যময় ঘটনাই ঘটে, সবকিছুর ব্যাখ্যা কি পাওয়া সম্ভব? বাসটা যখন পৌঁছালো তখন রাত 11টা বেজে গিয়েছে। রাস্তায় জ্যামের কারণে বেশি দেরি হয়ে গেছে। এত রাতে একা যেতে হবে ভেবে একটু ভয় লাগছিল। তখন লোকটাকে বললাম, একসাথে চলেন। তিনি এক কথায় রাজি হয়ে গেলেন। একটু খটকা লাগলেও দুজন মিলে হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে খুব একটা কথা হয়নি। একসময় ওনার ওই গল্পের রাস্তা ধরে চলে আসলাম। পাশে লোকটার থাকা সত্ত্বেও ভয়টা একটু বাড়তে শুরু করলো। কিছুক্ষণ পর যখন বাঁশঝাড়টার কাছে আসলাম তখন হঠাৎ দেখলাম খুব সুন্দর চেহারার একটা মেয়ে একটা কুপি বাতি হাতে দাঁড়িয়ে আছে। কুপির কম্পমান শিখার কারণে মেয়েটার চেহারাও কেঁপে কেঁপে উঠছে। প্রচন্ড ভয়ে আড়ষ্ট হয়ে গেলাম। পরক্ষণে পাশে তাকিয়ে দেখি আমার সাথে লোকটা নেই। আবার বাঁশঝাড়টার দিকে তাকিয়ে দেখি মেয়েটাও হাওয়া হয়ে গেছে। ভয়ে আতঙ্কে আমার অবস্থা তখন দিশেহারা। বারবার মেয়েটির সুন্দর মুখটা চোখের সামনে ভেসে উঠতে লাগলো। তাড়াতাড়ি করে কোনো মতে পা চালিয়ে বাড়ি পৌঁছে গেলাম। নিজেকে অনেক কষ্টে শান্ত করলাম। তারপর ফ্রেশ হয়ে নানুর সাথে দেখা করলাম। দেখে ভালো লাগলো যে নানু এখন সুস্থ আছে। তারপর একে একে বাড়ির সবার সাথে হাসি মুখে দেখা সাক্ষাৎ করলাম। কিন্তু আমার মনে কি চলছে তা শুধু আমিই জানি। তারপরে নানাকে জিজ্ঞেস করার পর জানতে পারলাম রবিন নামের সেই লোকটি নাকি মেয়েটাকে হত্যা করেছিল।
একদিন ওই পথে যাওয়ার সময় রবিন রহস্যজনকভাবে হারিয়ে গিয়েছিল। এরপর থেকে তাকে আর কোথাও খুঁজে পাওয়া যায়নি এবং রবিন যে কাহিনী শোনালো তার অধিকাংশই নাকি মিথ্যা ছিল। এই কথা শোনার পর বড়সড় একটা ঢোক গিললাম। রাতে আমার ঘুম আসছিল না, কেমন যেন মাথা ব্যথা করছিল, মনে হচ্ছিল আমার জ্বর, খুব অস্থির লাগছিল। তখন দেখলাম খাটের নিচ থেকে একটা শব্দ আসছে। ভালোভাবে শুনে যা বুঝলাম এটা কারো কান্নার শব্দ। আমার আবার সেই পুরনো কথাগুলো মনে পড়ে গেল। আমার হাত পা কাঁপছিল। তখন সাহস করে নিচের দিকে তাকালাম, কিন্তু কিছুই দেখলাম না। যেই আমি উঠতে যাব তখনই আবার সেই মেয়েটাকে দেখলাম। আমি এত কিছু নিতে পারছিলাম না, সেন্সলেস হয়ে গেলাম। তার পরের দিন সকালে ঘুম ভাঙার পর দেখি আমার চারপাশে সবাই দাঁড়িয়ে আছে। আমার নানাকে জিজ্ঞেস করলাম, তোমরা সবাই এখানে কেন? নানা আমাকে বলছে, মাঝরাতে হঠাৎ করেই তোর চিৎকার শুনে আমরা সবাই দৌড়ে গিয়ে দেখি তুই অচেতন অবস্থায় বিছানায় পড়ে আছিস।
গল্পটি ভালো সাবস্ক্রাইব আর
তারপর অনেক ডাকাডাকি করলাম, তাও তুই উঠছিলি না। কি হয়েছিল একটু বলতো? আমি তাদের সবকিছু খুলে বললাম। তখন আমার নানারা আর রিস্ক নিতে চাইলেন না। বড় মা মসজিদের ইমাম সাহেবকে বাসায় নিয়ে আসলেন। ইমাম সাহেব আমাকে পানি পড়া দিলেন এবং 3টি তাবিজ দিলেন। 40 দিন পর্যন্ত তাবিজটি পরে থাকতে হবে।
লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে ভুলবেন না।
তো এই ছিল আমার ঘটনা। আলহামদুলিল্লাহ এখন আমি সুস্থ আছি। জানি না কেমন লেগেছে, যার সাথে হয় সেই শুধু বুঝতে পারে তার কেমন অনুভূতি, অন্য কেউ বুঝতে পারে না। আমিও ভুলতে পারিনি আজও সেই ঘটনা।
বন্ধুরা, গল্পটি ভালো লাগলে অবশ্যই
এই বলে তিনি তার ঘটনা শেষ করেছেন। আশা করছি এই ঘটনাটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের জানাবেন, যদি ভালো না লেগে থাকে সেটা আমাদের জানাবেন। কিন্তু অদ্ভুত একটা ঘটনা। আমার কাছে মনে হচ্ছিল যে যিনি খুন করেছেন তিনিও হয়তো সেখানে খুন হয়েছেন বা এরকম কিছু একটা। তিনি হয়তো এই লোকগুলোকে নিয়ে এসে ভুলিয়ে ভালিয়ে সেই মেয়েটির কাছে নিয়ে যায় এবং তারপরে সেই মেয়েটি তাদেরকে ভুলিয়ে ভালিয়ে তার পুরনো বাসায় এখন নিয়মিত শ্রোতা। আমার দেশের বাড়ি দিনাজপুর জেলায়। দিনাজপুর থেকে রেডিও ফুর্তির সিগন্যাল ভালোভাবে পেতাম না দেখে দীর্ঘদিন কোনো লাইভ এপিসোড শুনতে পারিনি, তবে ডাউনলোড করে এপিসোড শোনা হয়েছে। আমি বর্তমানে ঢাকা বিএএফ শাহীন কলেজ থেকে এইচএসসি পরীক্ষা শেষ করলাম। কথা না বাড়িয়ে আমি চলে যেতে চাই আমার ঘটনায়। আমি চাই আপনি আমার ঘটনাটি পড়ে শোনান। ঘটনাটি আমার আপন ফুফাতো ভাইয়ের সাথে ঘটেছিল। আমার ফুফাতো ভাইয়ের নাম আসিফ ইকবাল স্মরণ। তার বাবা বর্তমানে একজন রিটায়ার্ড আর্মি অফিসার।
ঘটনাটির সময়কাল 2011-2012 সালের মাঝামাঝি। চাকরির সুবাদে আমার ফুফাতো ভাই এবং তার ছোট ভাই ইউসুফ আর ফুপা ফুপি সহ থাকতেন রাজশাহী ক্যান্টনমেন্টে।
আর কমেন্ট
তারা যেই বাংলোতে থাকতেন সেটা ছিল তিনতলা বিশিষ্ট, বেশ পুরনো, বাইরের দেয়ালে শ্যাওলার আস্তরণ। বাড়িটির চারপাশের পরিবেশ ছিল খুবই চুপচাপ এবং মনোমুগ্ধকর। আশেপাশে তেমন কোনো বাড়ি ছিল না বললেই চলে। বাড়ির সামনে বেশ পুরনো তিনটি আম গাছ, খানিকটা দূরে একটা সবুজ মাঠ, সাজানো গোছানো একটা পরিবেশ। ক্যান্টনমেন্টের পরিবেশ যেমন হয় এক কথায়। তারা ছাড়াও বাড়িটিতে আরো তিনটি পরিবার থাকত, কিন্তু নিচ তলায় কেউ থাকত না। কেন থাকতো না এই ব্যাপারে আমি কোনো তথ্য পাইনি। যাই হোক, মূল ঘটনায় চলে আসি। একদিন আমার ফুপি দুপুরবেলা হঠাৎ বাড়ির গেট খুলতেই দোতলায় শাড়ির সামনে কালো রঙের একটা সাপ দেখতে পান। বাড়িতে সাপ আসাটা সাধারণ বিষয়, কিন্তু দোতলায় সাপ আসাটা একটু অদ্ভুত লাগলো ফুপির কাছে। ফুপির সাথে সাথে ফুফাতো ভাই স্মরণকে ডাক দেয়। আমার ফুফাতো ভাই এই অবস্থায় কি করবে সে জানে না, কারণ সে সাপ খুবই ভয় পায়। বাসায় সে ছাড়া আর কোনো পুরুষ মানুষ নেই যার কাছে সাহায্য চাইবে। এইসব চিন্তা করতে করতে সে রান্নাঘরে যায় লাঠি জাতীয় কিছু একটা খুঁজে নিয়ে আসার জন্য। হঠাৎ চুলার দিকে তাকিয়ে দেখল ফুপি কাপড় ধোয়ার জন্য গ্যাসের চুলায় পানি গরম করতে দিয়েছেন। পানি গরম হয়ে রীতিমতো টকবক করছে। তৎক্ষণাৎ গরম পানির পাত্রটা ভালো মতো ধরে নিয়ে গেল সাপটির কাছে। সে দেখল সাপটি চুপচাপ লেজ গুটিয়ে শুয়ে আছে, নড়াচড়া নেই। কোনো কিছু চিন্তা না করে গরম পানিটা নিয়ে সরাসরি ঢেলে দিল সাপটির গায়ে। সাপটি ছটফট করতে করতে কিছুক্ষণের মধ্যেই মারা গেল। সেদিন রাতে আমার ফুফাতো ভাইয়ের প্রচুর পরিমাণে জ্বর আসে। রাত আনুমানিক 2:30টার দিকে আমার ফুপা রাজশাহীতে একটা হসপিটালে তাকে ভর্তি করে। বেশ কিছুদিন হাসপাতালে থাকার পর সুস্থ হলে সে বাসায় আসে। এরপর থেকে শুরু হয় আসল ঘটনা। আমার ফুপি লক্ষ্য করেন তার ছেলের আচরণ কিছুটা পরিবর্তিত হয়েছে। সবসময় কেমন গম্ভীর হয়ে থাকছে, কার সাথে কথাবার্তা নেই, হঠাৎ হঠাৎ বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে। ফুপি চিন্তা করলেন হয়তো অসুস্থতা কেটেছে, মাত্রই সুস্থ হয়েছে, তাই মানসিকভাবে হয়তো এখনো একটু দুর্বল, তাই এইসব নিয়ে তেমন একটা মাথা ঘামালেন না। কিন্তু আসল চিন্তার কারণ শুরু হলো কিছুদিন পর থেকে। আমার ফুপি লক্ষ্য করেন সে অনেক রাতে 12টা 1টার দিকে বাড়ি থেকে বের হচ্ছে। ফিরে এসে কোথায় গিয়েছিল জিজ্ঞেস করলে বলে, সিয়ামের সাথে দেখা করতে গিয়েছিলাম।
আর কিছু জিজ্ঞাসা করলে কোনো উত্তর দেয় না।
গল্প ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর।
প্রায়শই সে এভাবে বাইরে যেতে থাকে এবং কোথায় গিয়েছিলে জিজ্ঞেস করলে কোনো এক বন্ধুর নাম বলে। এক একদিন এক এক বন্ধুর নাম বলে। আমার ফুপি তার সব বন্ধুদের চিনতেন, কেননা তারা দীর্ঘদিন থেকে এই ক্যান্টনমেন্টে আছেন। আমার ফুফাতো ভাইও ক্যান্টনমেন্টেই একটা শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করতেন এবং তার বন্ধুরাও মাঝে মাঝে বাসায় আসত। তো এত রাতে ছেলের অস্বাভাবিকভাবে এভাবে বাইরে যাওয়া আসাটা কোনোভাবেই আমার ফুপি ভালো মতো নিতে পারে না। ফুপাও অনেক বকাঝকা করে এসব নিয়ে, কিন্তু সে রীতিমতো কাউকে কোনো পাত্তা দেয় না। বলে রাখা ভালো যে ওই সময় আমার ফুফাতো ভাই সবেমাত্র কলেজে ভর্তি হয়েছে। রাত 9টা 10টায় হলেও মানা যায়, কিন্তু 12টার পর তার কোনো বন্ধু এভাবে তাকে ডাকতে আসে? কোনো উল্টাপাল্টা ছেলের পাল্লায় পড়ে মাদকের দিকে যাচ্ছে না তো? এই সব চিন্তা করছিল আমার ফুপি। আমার ফুপি তার সব বন্ধুদের একে একে জিজ্ঞাসা করে যে কেন তারা তাকে এত রাতে ডাকতে আসে। এই কথা শুনে সবাই অস্বীকার করে এবং তারা সবাই বলে এত রাতে তাদের বাইরে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। আমার ফুপি সবকিছু ফুপাকে শেয়ার করেন এবং ঠিক করলেন রাতে তার কাছ থেকে ফোনটা নিয়ে নেবেন। যেই ভাবা সেই কাজ, ফুপা ফোন নিয়ে নেন তার কাছ থেকে। দিনে ব্যবহার করতে দিতেন, কিন্তু রাতে ফোনটা নিজের কাছে রাখতেন ফুপা। এই ভেবেছে ফোন নিয়ে রাখলে তার কোনো বন্ধু তাকে ডাকার সুযোগ পাবে না। কিন্তু তারপরেও সে এভাবে রাতে বাইরে যাওয়া বন্ধ করল না। বাধ্য হয়ে ফুপি গেটে তালা লাগিয়ে রাখতেন, কিন্তু কোথাও না কোথাও থেকে চাবি খুঁজে বের করে সে বের হতোই। একদিন ফুপা ফুপি দুজনে চিন্তা করলেন সে আসলে কোথায় যায় এটা বের করতে হবে। তাই ফুপা ফুপি ঠিক করলেন তাকে ফলো করবেন বাসা থেকে বের হওয়ার পর। যেই ভাবা সেই কাজ, যথারীতি এভাবে একদিন বের হওয়ার পর তার পেছনে পেছনে ফুপা ফুপি দুজনেই আসেন। দূর থেকে লক্ষ্য রাখলেন সব। তারা দেখলেন মাঠের পাশে একটা আম গাছের পাশে দাঁড়িয়ে অদৃশ্য কারোর সাথে কথা বলছে সে, কিন্তু দেখে এমন মনে হচ্ছে যে সেখানে আসলেই কেউ এক্সিস্ট করে, কিন্তু ফুপা ফুপু কাউকে দেখতে পেলেন না সেখানে। এই দৃশ্য দেখে তারা দুজনেই বেশ ঘাবড়ে যান। কোনো কিছু না বলে তারা বাসায় চলে আসেন। কিছুক্ষণ পর ফুফাতো ভাইও বাসায় আসে, তাকে আর কিছু বলেন না। পরের দিন ফুপি ঠিক করলেন আজকে তালা লাগিয়ে চাবি বালিশের কাভারের ভেতরে রেখে দেবেন এবং বালিশের কাভারটা সেলাই করে দেবেন তিনি, এবং তাই করলেন। আশ্চর্যজনকভাবে সেদিনও সে তালা খুলে বাইরে যায় এবং বালিশের কাভার চেক করলে ফুপি দেখেন কোনো চাবি নেই সেখানে, চাবি তালার সাথে ঝুলছে। এর পরের দিন ফুপা ফুপি দুজনেই এক হুজুরের কাছে যান। ফুফাতো ভাইকে যাওয়ার জন্য বলা হলেও সে কোনোভাবেই যেতে রাজি হল না।
হুজুরের কাছে গিয়ে হুজুরকে পুরো ঘটনা খুলে বললে হুজুর একটা তালা নিয়ে আসতে বলেন তাদেরকে।
বন্ধুরা, গল্পটি ভালো লাগলে লাইক
যথারীতি তারা একটি তালাও নিয়ে আসে এবং সেটা হুজুরকে দেন তারা, এবং হুজুর দোয়া দুরুদ পড়ে সেই তালার মধ্যে কালো রঙের একটা সুতো বেঁধে দেন এবং ফুপিকে বলেন এই তালাটি যেন তিনি রাতের বেলা লাগিয়ে রাখেন। হুজুর তার ফোন নাম্বার তাদেরকে দেন এবং আশ্বস্ত করেন কোনো সমস্যা হলে তাকে জানাতে। তিনি ক্যান্টনমেন্ট জামে মসজিদে ইমামতি করতেন এবং তিনি ওই মসজিদেই রাতে থাকতেন। ফুপি এরপর থেকে এই তালা নিয়মিত লাগিয়ে রাখতেন। লক্ষ্য করলেন ছেলে আর বাইরে যাচ্ছে না, তবে মাঝে মধ্যে রুমের বারান্দায় গিয়ে কার সাথে যেন কথা বলে।
অবশ্যই লাইক সাবস্ক্রাইব
তার সাথে তার ছোট ভাই ইউসুফও থাকত একই রুমে। রাতে এভাবে কথা বলার শব্দ শুনে ছোট ভাই ইউসুফের ঘুম ভেঙে যেত এবং সে ফুপা ফুপিকে নালিশ দিত। এসব নিয়ে ফুপা ফুপি আবারও দুশ্চিন্তায় পড়ে যান। এবার ঠিক করেন তারা সবাই অর্থাৎ চারজনই এক রুমে শোবেন।
লাইক।
যেই ভাবা সেই কাজ। একদিন রাতের ঘটনা, ফুপা ফুপি তাদের রুমের মেঝেতে তোষক বিছিয়ে শুয়ে আছেন এবং অপেক্ষা করতে থাকলেন যে যা আজকে ঘটবে তা স্বচক্ষে দেখবেন। তারা লক্ষ্য করলেন আনুমানিক রাত 1টার দিকে সে বারান্দার দরজা খুলে বারান্দায় যাচ্ছে। বারান্দায় গিয়ে ঠিক তাই করছে যা ফুপা ফুপি গতবার তাকে করতে দেখেছে। রুমের জানালা দিয়ে তারা দেখল অদৃশ্য কারোর সাথে সে কথা বলছে, তবে এবার তার কথা স্পষ্ট বোঝা যাচ্ছে। তার কথোপকথন কিছুটা এরকম: কি হয়েছে? আমাকে বারবার ডাকছো কেন?
বন্ধুরা, গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর করবেন না।
হ্যাঁ যাবো তো। তোমার সাথের জন কোথায় আজকে? কেন আসেনি সে? সাদা শাড়ি পরে এসে তো কাল। ফুপাফুপি রীতিমতো অবাক এইসব শুনে। তারা দেখলো তাদের ছেলে নিজে নিজেই এসব বলছে, কিন্তু কোনো উত্তর আসছে না।
বন্ধুরা, গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর
ফুপি সাথে সাথে, এই স্মরণ, কার সাথে কথা বলছিস বলে ডাক দিলে সে তৎক্ষণাৎ রুমে এসে বলে, আম্মু, ও এসেছিল, ওই তো ও। ফুপি বলে, কে ও? সে বলে, ও নিয়ে যেতে চায় আমাকে ওর সাথে। ফুপা ফুপি আয়াতুল কুরসি পড়া শুরু করেন এসব শুনে এবং তাকে বিছানায় বসান। তাকে আরো কিছু জিজ্ঞাসা করলে কিছু বলতে পারে না, ভয়ে আমতা আমতা করতে থাকে এবং ফুপাফুপি লক্ষ্য করেন তার শরীর প্রচন্ড পরিমাণে ঘেমে আসছে এবং চোখ লাল হয়ে যাচ্ছে। সাথে সাথেই হুজুরকে ফোন করেন এবং অবস্থার অবনতি দেখে যত জলদি সম্ভব হুজুরকে বাসায় আসতে বলেন। এরপর হুজুর বাসায় এসে ফুফাতো ভাইয়ের শরীরে ভর করা সেই জিনের উপস্থিতি ঘটান এবং হুজুর এক হাতের কনিষ্ঠ আঙ্গুল চেপে ধরলে সে এক মেয়ের গর্জন শুনতে পায়। আওয়াজটা কিছুটা এমন যে একটা মেয়ে প্রচন্ড রাগান্বিত অবস্থায় কিছু বলতে চাচ্ছে। হুজুর বলেন, কি নাম তোর?
করবেন না।
কি চাস তুই?
আবিয়া, আমি ওকে নিয়ে যেতে চাই। হুজুর বলেন, কি করেছে ও? কেন নিয়ে যেতে চাস তুই? ওর বাঁশির আওয়াজ আমার বোনের খুব পছন্দ ছিল, সে তো আর নেই।
গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে ভুলবেন।
আমি তাকে নিয়ে যাব। আমি ওই আমার বোনকে মেরে ফেলেছে। হুজুর বলেন, তুই ওকে কই নিয়ে যাবি? আর তোর বোনকেও কিভাবে মারল? গরম পানি, গরম পানি। গরম পানি মানে?
বন্ধুরা, গল্পটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে ভুলবেন না।
গরম পানি ঢেলে দিয়েছিল আমার বোনের গায়ে। আচ্ছা, এখন বল, কি হলে তুই ওকে ছাড়বি? ছাড়তে তোকে হবেই। জান বলি চাই আমার, জান, তাজা রক্ত। ঠিক আছে, খাসি হলে চলবে তো? হুম, চলবে, কিন্তু ও যেন রাতে বাঁশি না বাজায়, মনে রাখিস। সাপটাকে যেখানে পুঁতে দিয়েছিলি ওখানে খাসির রক্ত দিবি।
বন্ধুরা, গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর
এরপর সেই ঘটনা শেষ করে সেদিন সাপটিকে যিনি নিয়ে গিয়েছিল তাকে খুঁজে বের করা হয়। সাপটাকে সে কোথায় পুঁতে ফেলেছে জানতে চাওয়া হয় এবং খাসি জবাই করে সেটি রক্ত সেখানে দেয়া হয়। এরপর ফুফাতো ভাই শরণ 17 দিন জন্ডিসে আক্রান্ত হয়ে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি থাকে।
অবশ্যই লাইক।
এরপর তার সাথে আর কোনো ঘটনা ঘটেনি।